আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহ রশিদ রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং সুস্বাদু ডাল আর এই ডালটা রান্না করে দেখাবো বিলিম্বু ফল দিয়ে বিলিম্বু ফলটা কিন্তু ভীষণ টক একটা ফল আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু আর বিশেষ করে ডাল দিয়ে এটা রান্না করলে কিন্তু অতুলনীয় লাগে আর এখন যা গরম পড়েছে এই গরমে কিন্তু দুপুরবেলা খাওয়ার জন্য এরকম টক ডাল হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না ভীষণ মজার এবং সুস্বাদু এই টকডালটা আজকে আমি কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি আজকের ডালটা রান্না করার জন্য যে বিলম্বুটা আমি ব্যবহার করব সেটা আমাদের গাছের মানে আমাদের বাগানের গাছের তো মাসাল্লাহ অনেক ফল এসেছে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফল এসেছে এই গাছটার মধ্যে গাছটা খুব বেশি বড় না টবের মধ্যে লাগানো তারপরেও এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় তো আমি ভাবলাম গাছের থেকে যেহেতু আমি ফলটা এনে রান্না করব তা আপনাদের সাথে একটু শেয়ার করি তো সেই জন্য আমি শেয়ার করছি মাসাল্লাহ দেখুন যে কত ফল এসেছে এটা বারো মাসেই একটা গাছ অল্প অল্প হতে থাকে বারো মাস তবে এরকম সময়ে এটা কিন্তু অনেক বেশি ধরে এই গাছে ফল মানে এই যে সময়টা এই সময়টাতে অনেক বেশি ফল হয় আর বাজারেও কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে এখন প্রচুর পরিমাণে মনে হয় এখনই সিজন এই ফলটার তো আমি এখান থেকে তুলে নিচ্ছি ডাল রান্না করার জন্য যতটুকু প্রয়োজন আমি গাছ থেকে নিয়ে নিচ্ছি একটু বড়ো যেই ফলগুলো সেগুলো নিয়ে নিচ্ছি মাসাল্লাহ দেখুন নিজের গাছের ফলের কিন্তু স্বাদই আলাদা যে কোনো কিছুরই কিন্তু স্বাদ আলাদা তো দেখুন আমি পেরে নিচ্ছি একবার ডাল রান্না করার জন্য যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিয়েছি এখানে দশ থেকে এগারোটির মতো মনে হয় আছে এখানে না দশটি আছে তো এগুলো দিয়ে এখন আমি রান্নাটা করব তো আমি ঘরে নিয়ে এসেছি ফলগুলো এবার একটু ধুয়ে নিতে হবে একদম ফ্রেশ এই বিলম্বটা দিয়ে ডালটা রান্না করলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায় তা আমি একটু ধুয়ে নিচ্ছি ফলটাকে আমি আজকে এই ডালটা রান্না করব মুসুর ডাল দিয়ে যে কোনো ডাল দিয়ে কিন্তু এটা রান্না করা যায় বেশি ভালো হতো যদি ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখা যেত তাতে করে রান্নাটা কিন্তু একটু তাড়াতাড়ি হয় তবে আমার হাতে তেমন সময় ছিল না তো সেজন্য আমি সাথে সাথে রান্নাটা করব ডালটা ভিজিয়ে রাখতে পারিনি তো আমি আধা কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি এবং বেশ কয়েকবার করে পানিটাকে বদলে কচলে একটু ভালো মতো ডালটাকে ধুয়ে নিচ্ছি মিস মিল্লাহির রহমান ই রাহিম চুলা একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডালটা এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি আমি এখানে মোট ছয় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এরপর দিয়ে দেবো আমি বাকি উপকরণগুলো তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি তো দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ তো কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে ফালি করে রেখেছি এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ দেড় চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া নেড়েচেরে মিশিয়ে দিচ্ছি হলুদের গুঁড়াটা যেন আবার দলা পেকে না যায় তো সেজন্য একটু মিশিয়ে দিলাম এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা একদম হাই হিটে করে দেওয়া আছে যখন বলক চলে আসবে ডালটার মধ্যে তখন আমি চুলা রাসটা একটু কমিয়ে দেবো তো ডালটা কিন্তু বলক চলে এসেছে এখন আমি চুলা রাসটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিচ্ছি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রান্না করতে হবে কারণ ডালটা কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে রাখিনি তো এটা কিন্তু একটু ভালো মতো সেদ্ধ হতে হবে তাই বিশ মিনিট সময় লাগবে এই সময়ের মধ্যে যেন আবার খুব বেশি শুকিয়ে না যায় পানিটা সেজন্যই কিন্তু চুলা রাসটাকে আমি কমিয়ে দিচ্ছি কমানো আছে এই ডালটা সেদ্ধ হয়ে যাবে আর যতটুকু শুকানোর শুকাবেও তো এটা বলক চলে এসেছে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর বিশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা ভালো মতো ফুটেও যাবে ডালটা কিন্তু অল্প আছে আমি রান্না করে নিয়েছি বিশ মিনিটের জন্য আর এই বিশ মিনিটে ডালটা ভালো মতো সেদ্ধও হয়ে গেছে আর ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে দেখুন এই জন্যই চুলা গাছটা কমিয়ে রেখেছিলাম যেন ডালটা ফুটেও যেতে পারে আর পানিটা যেন খুব বেশি আবার কমে না যায় তো এই যে দেখুন এমন হয়েছে তবে ডাল রান্নার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে ডালটা যতই ফুটে যাক আর যতই সেদ্ধ হয়ে যাক যতক্ষণ না পর্যন্ত ডাল ঘুটনি দিয়ে ঘুটে না দিবেন ততক্ষণ পর্যন্ত ডালটা কিন্তু ছ্যাবড়াছ্যাবরা হয়ে থাকবে তো এই জন্য একটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো মতো একটু ঘুটে দিচ্ছি যেন গলে যায় ডালগুলো এই হচ্ছে ডাল রান্নার বিশেষত্ব তো ভালো মতো আমি ঘুটে দিলাম ডালটা কিন্তু মাসালে একদম গলে গেছে যেহেতু ভালো মতোটা সেদ্ধ হতে পেরেছিল তাই একদম ভালো মতো গলে গেছে আর এই ডালটা খেতে কিন্তু অসাধারণ হয় একটু গলে না গেলে ডাল খেয়ে কোনো মজা নেই ডালটা ভালো মতো গলে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বিলিম্বগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিতে হবে আর বিলম্বটা খুবই নরম থাকে এটা কিন্তু খুব শক্ত না দেওয়ার একটু পরে এটা সেদ্ধ হয়ে যায় তো বিলম্বটা দিয়ে চুলা রাচটা একদম কমিয়ে দিয়ে পাশের চুলায় আমি এখন ডালটাকে রেখে দেব আর এদিকে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নেব তো বিলম্বটা দিয়েই চুলা রাসটা একদম কমিয়ে দিয়ে আমি পাশের চুলায় এটাকে রেখে দিচ্ছি এদিকে অন্য প্যান বসিয়ে দিয়েছে চুলায় বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর তিন টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি আজকের এই বাগারটা আমি দেওয়ার জন্য শুধু পেঁয়াজ আর রসুনটাই ব্যবহার করছি খুব বেশি কোনো কিছু আমি এখানে দিচ্ছি না শুধুমাত্র পেঁয়াজ আর রসুন দিয়ে সাধারণভাবে এই বাগার দেওয়ার ডালটা কিন্তু অসাধারণ লাগে খেতে বিশেষ করে এই টক ডালটা তো চুলা রাচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি খুব বেশি যেন আবার পুড়ে না যায় তাহলে কিন্তু পুরো ডালের মজাটাই একদম মাটি আর সেই স্বাদটা কিন্তু পাবেন না পুড়ে গেলে তো একটু সাবধানে আমি ভেজে নিচ্ছি এই পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে এবার আমি নিয়ে সরাসরি সেই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাগানের পেঁয়াজ রসুন ভাজাটা বিসমিল্লাহি রহমানির রাহিম ডালের মধ্যে বাগারটা কিন্তু হয়ে গেছে আর ডালটা প্রায় হয়ে এসেছে তো এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি এবং মেশানোর পরে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি ডালের মধ্যে একটু ধনিয়া কুচি না দিলে কিছু না কিছু তো একটা অসম্পূর্ণ রয়েই যায় আমার কাছে তেমনই মনে হয় তো একটু ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিলাম স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয় হয়ে যায় একটু ধনিয়া পাতা দিলে তো নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর দেখুন মশালার ডালের চেহারাটাই কিন্তু একদম বদলে গেছে আর সাধারণত এই টকডালটা কিন্তু খুব বেশি ঘন খাওয়া হয় না একটু পাতলা গোছেরই থাকে তবে পাতলা বলতে তেমন পাতলা না যে ডাল না পানি সেটা বোঝা যাবে না তো দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আমার কাছে এমন ঘনত্বটাই কিন্তু পারফেক্ট মনে হয় দেখুন পাতলা তবে একেবারে পাতলা না এমন ঘনত্বের ডালটাই আমার পছন্দ তো রান্নাটা প্রায় হয়ে এসেছে এখন আমি দেখাচ্ছি যে বিলম্বটা দিলাম এই অল্প সময়ের মধ্যে বিলম্বটা কেমন সেদ্ধ হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি এটা সেদ্ধ হবে তবে যেহেতু একদম ফ্রেশ এটা কিন্তু একদম ভেঙে চুরে যায় না দেখুন একদম সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার টক ডাল চোলা রাঁচটাকে বন্ধ করে দিচ্ছি গরমের দিনে দুপুরে এমন টক ডাল হলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই আর বিশেষ করে যখন এরকম বিলম্ব দিয়ে ডালটা রান্না করা হয় আমার কিন্তু ভীষণ পছন্দ এটা তো দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেল আপনিও চাইলে রান্না করে খেতে পারেন ভালো লাগবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ